Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে বানাবো পোয়া পিঠা বা তেলের পিঠা। আর এই পোয়া পিঠাটা বানাবো আমি আজকে খেজুরের গুড় দিয়ে। আর প্রতিটা পোয়া পিঠা হবে ফুলকো এবং সফট। সেই জন্য এই পোয়া পিঠা বানানোর ক্ষেত্রে থাকবে কিছু টিপস। এই টিপসগুলো ফলো করলে আপনারাও খুব সহজে এই রকম ফুলকো এবং সফট পোয়া পিঠা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে এই পোয়া পিঠা রেসিপিটা একবার দেখে নিই। পোয়া পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা হাঁড়ির মধ্যে একটা নির্দিষ্ট বাটির মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি খেজুরের গুড়, আর নিয়ে নিচ্ছি ওই বাটিরই 0.75 বাটি জল। আচ্ছা, গুড়টা যদি খুব পাতলা হয়ে থাকে তাহলে আপনারা হাফ বাটি জল দেবেন, আর গুড়টা যদি একটু ঘন হয় তাহলে এক বাটি জল দেবেন। আর গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে এই রকম একটা বলক তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু ফোটানো যাবে না। এই রকম একবার এরকম বলক এলে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তারপর এই রকম নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। তারপরে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে এক বাটি ভেজা চালের গুঁড়ো। এটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। আর পিঠাটা সফট করার জন্য, নরম করার জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা, আর সাথে দিয়ে দিচ্ছি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য খুবই সামান্য একটু লবণ। এবার সব কিছু একসঙ্গে একটু হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে গুড় জলটা বানিয়ে রেখেছিলাম, সেটা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে একটা আঙুল ডোবালে আঙুলটা সহ্য করতে পারবে এই রকম গরম দিতে হবে। খুব বেশি গরম দেওয়া যাবে না, আবার খুব বেশি ঠান্ডাও দেয়া যাবে না। আর খুব বেশি গরম দিলে ভিতরে কিন্তু যে একটা কাদার মতো শক্ত হয়ে যাবে বা পোঁটলা মতো হয়ে থাকে সেই রকম হয়ে যাবে। সেই জন্য খুব বেশি কিন্তু গরম দেয়া যাবে না, এটাও কিন্তু একটা টিপস। তারপরে বাকি যে গুড় জলটা দিয়ে দিলাম, এক বাটি গুড় জল নিয়েছিলাম, হাফটা প্রথমে দিলাম আর বাকি হাফটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, এখানে কিন্তু মেশানোর কাজটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মেশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আরও একটু গুড় জল লাগবে, সেই জন্য আমি আরও 4 টেবিল চামচের মতো গুড় জল দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা যত বেশি সময় নিয়ে করা যাবে ততই কিন্তু পিঠাটা ভালো ফুলকো হবে।
এটাও একটা কিন্তু টিপস। এইগুলো ফলো করলে, স্টেপ বাই স্টেপ ফলো করলে তাহলে পিঠাটা কিন্তু ফুলকো হবে, প্রতিটা পিঠাই কিন্তু ফুলকো হবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, ব্যাটারটা কিন্তু একটু ঘনই হবে। ব্যাস, এবার পিঠার ব্যাটার রেডি। ভাজার জন্য ওভেনে আমি বেশ খানিকটা সাদা তেল একটা প্যানের মধ্যে নিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। তেলটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব বেশি ধোঁয়া ওঠা গরম করলেও কিন্তু হবে না, তেলের টেম্পারেচারটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখুন একটা পিঠা ভাজার জন্য দিয়েছি, সেটা ধীরে ধীরে কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দিলাম। প্রথম একটা দুটো পিঠা হয়তো আপনাদের মিস যেতে পারে, তারপর কিন্তু যখন তেলের টেম্পারেচারটা একদম ঠিক জায়গায় এসে যাবে তখন কিন্তু ধীরে ধীরে সবকটা পিঠা আপনাদের কিন্তু ভালো হবে। এইভাবে ধীরে ধীরে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এই পিঠাটাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। যদি তেলটা দেখেন যে খুব বেশি গরম হয়ে গেছে তাহলে একটু হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু ব্যাটারটা দেবেন। আরও একটা পিঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি ঠান্ডা থাকলেও মানে পিঠাটা ফুলবে না, আবার খুব বেশি গরম হলেও পিঠাটা কিন্তু ভালো হবে না। সেই জন্য তেলের টেম্পারেচারটা আমি বারবার বলছি, এখানে কিন্তু পোয়া পিঠা বানানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই তো দেখছেন প্রতিটা পিঠাই কিন্তু এইভাবে বানালে ফুলকো হবে। আপনারা আপনাদের পছন্দ মতো লালচে করে বানাতে পারেন, একটু হালকা করেও বানাতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন। তো এই পিঠাটাও হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। সব কটা পিঠাই কিন্তু আমার ফুলেছে, কিন্তু ভিডিওর মাধ্যমে সব কটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি দুটো পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে, অথচ ভিতরটা কিন্তু একটারও কিন্তু কাঁচা নেই। একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, একদমই ভিতরে কোনো কিন্তু গুডলে ভাব নেই, কাঁচা নেই, একদম ভিতরটা জালিদার হয়েছে। তাহলে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।